নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আর এখন বাজে সকাল 9টা, এই যে পুরো 9টা বাজে। তন্নি গেছে পড়তে, আর তন্নিকে ওর বাবা দিতে গেছে, এসে গেছে অবশ্যই, এসে আবার বেরিয়েছে কোথাও। আর আমি সকাল সকাল রান্নাঘরের কাজ না করে একটু ঘরটারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকে আসলে বাড়িতে দুপুরবেলা গেস্ট আসবে। গেস্ট বলতে ননদ, ননদের মেয়ে ওরা।
তো যাই হোক, এমনিতেও আমার কয়েকদিন ধরে ঝুল টুল ঝাড়া হয়নি, মেয়ের পরীক্ষা চলছিল, অবশ্য পরীক্ষা শেষ হয়ে গেছে 2-3 দিন আগে। তো যাই হোক।
এমনিতেও বেশ কয়েকদিন ধরে ঘরের ঝুলটুলগুলো ঝাড়া হয়নি, তো বাড়িতে গেস্টও আসবে আর অনেকদিন এগুলো ঝাড়াও হয়নি, তাই রান্নাঘরে আগে না ঢুকে আমি আগে একটু ঘরটরগুলো পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। একবার রান্নাঘরে ঢুকে গেলে তখন পরপর পরপর কাজ থাকে, আর এদিকের কাজগুলো হয় না। সেই জন্য একেবারে এই সব কাজ সেরে তারপরে রান্নাঘরের কাজ শুরু করব। আর মেয়ে যেহেতু পড়তে গেছে, ওর বাবা সকালে চা খেয়ে গেছে, মেয়েও দুধ খেয়ে গেছে, এবার আসতে প্রায় ঘন্টা দুই দেরি আছে, তার মধ্যে আমার ব্রেকফাস্টও হয়ে যাবে করা। আর ব্রেকফাস্টের তরকারিটা কালকে রাতে করে রেখেছিলাম, যে কারণে আটাও মাখা আছে, পরোটা করবো আজকে, তো যে কারণে তাড়াতাড়ি হয়ে যাবে।
ঝুল ঝাড়ার কাজ শেষ, এবার চলে এলাম রান্নাঘরে। আর কটা বাজে বলো তো? 9:30টার মতো বাজে। তো আজকে আর লুচি নয়, রবিবার সাধারণত লুচি করি, কিন্তু আজকে লুচিটা অফ দিয়েছি, যেহেতু দুপুরে অনেক কিছু খাওয়া দাওয়া হবে। তবে রবিবার একেবারে রুটি থাকলেও মেয়ের মুখটা ভারী হয়ে যাবে, বাচ্চা মেয়ে তো, ওর মনে কষ্ট দিতে ভালো লাগে না। তো সেই কারণে রুটি আর লুচির মাঝামাঝি পরোটা করলাম। আর তরকারি তো কালকে রাত্রেই করে রেখেছিলাম। তো চলো, মেয়ে এখনও ঢোকেনি, পড়তে গেছে তো এখনও আসেনি, কিন্তু বানাতে থাকি। আর আগে মাকে দিয়ে আসি, কারণ মার ব্রেকফাস্ট খাওয়ার টাইম হয়ে গেছে। আমাদেরও জলখাবার খাওয়া হয়ে গেছে। আর আজকে একটু মানে অনেক পদ রান্না হবে, কিন্তু একটু হাত চালিয়েই করতে হবে, যেহেতু এতগুলো পদ হবে। তো চলো আগে রান্নাটা সেরে নিয়ে তারপর তোমাদের বলবো কি কি রান্না করলাম আজকে।
রান্নাবান্না সব কমপ্লিট। আর এদিকে দেখো মাকে খেতে দিয়ে দিয়েছি, মা এখনও খাচ্ছে, দিয়েছে অনেকক্ষণ আগে। আর তন্নি আর তন্নির ছোট দিদি ওরা দুজনে বসে আছে, ওদের খাওয়া কমপ্লিট। ওদের সাথেই মাকে দিয়েছিলাম তখন, তো মার তো একটু দেরি লাগে, ওই জন্য এদের হয়ে গেছে খাওয়া। আর তন্নির বাবা গেছে স্নানে, ওর জন্য অপেক্ষা করছি, ও এলে একসাথে খাবো। এখানে দিদি বসে, দিদিরও খাওয়া হয়নি, দিদি দিদির ভাইয়ের জন্য মানে আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছে। চলো আজকে কি রান্না করলাম আর কি দেখাই। অলরেডি তিনজনের তো খাওয়া হয়ে গেছে। ওখানে আছে ভাত, আর ভাতের সাথে আলু ভাজা, তারপরে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, মুড়ি ঘন্ট, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে চিকেন কষা। এর সঙ্গে আছে আমের চাটনি আর হচ্ছে দই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আর তোমরা জানিও কমেন্ট করে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আসি তবে আজ, সবাই খুব ভালো থেকো, টাটা।